কাঠের বাটাম, মোটা বাঁশ, আমার সামনের গাড়িটা আর পরেরটা দুটো ব্ল্যাক স্করপিওর পর দমা দুম দমা দুম। আমি যেদিকে কাছের দিকে বসছি সেদিকে দমা দুম দমা দুম করে পিটছে। আর এই লোকাল পাবলিককে জিজ্ঞেস করুন, পেট্রোল আর কেরোসিনের জার নিয়ে এসছে গাড়ির উপর ছড়িয়ে দেশলাই মারবে।
দাদা, সেই সময় পুলিশ কোথায় ছিল?
পুলিশ তো কোলাকুলি করছে ওদের,
খবর দিয়েছিল পুলিশ।
আর খবর তো পুলিশ দিয়েছে। এই টাইমে এই পাশ দিয়ে যাবে তো পুলিশ খবর দিয়েছে। এটা তো মডেল। এই এসপি বারুইপুরে।
পর্যন্ত কিন্তু পুলিশ একজনেরও টিকি ছুঁতে পারেনি এবং সেই কারণেই শুভেন্দু অধিকারী তিনি এখনো পর্যন্ত বসে রয়েছেন এবং যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তারি হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তিনি থাকবেন, একদম সাফ জানাচ্ছেন। আমি কথা বলার চেষ্টা করবো শুভেন্দুর সঙ্গে। শুভেন্দু, লাইভে আছি, একটু কথা বলবো আপনার সাথে। দাদা, এই যে পরিস্থিতি, আপনি প্রায় 1.5 ঘন্টার ওপরে বসে রয়েছে, পুলিশ কারুর টিকি ছুঁতে পেরেছে এখনো পর্যন্ত?
পুলিশ শুবে কেন? পুলিশ তো করালো, ছোঁয়াবো, ওই জন্য বসে আছি। এফআইআর নাম্বার নেব,
পুলিশকে আপনার সামনেই আমি পুলিশকে জিজ্ঞাসা করলাম, পুলিশ বলছে নাকি তদন্ত চলছে।
ছাড়ার কোনো সিন নেই।
দাদা, কত তদন্ত চলবে?
নমস্কার দর্শকরা, আজকে একটি অতি ভয়ঙ্কর হাড় হিম করা ঘটনা ঘটে গেল। পুরো যেন হিন্দি সিনেমার থেকে তুলে আনা একটি দৃশ্য। আপনারা সবাই জানেন এই ভোট প্রচার শুরু হয়ে গেছে মোটামুটি। শুভেন্দু অধিকারী বিরোধী জননেতা এবং দলনেতা বিজেপির, রোজই প্রায় একটা দুটো করে সভা করে বেড়াচ্ছেন, গাড়ি করে বিভিন্ন জায়গায় 50, 60, 100 কিলোমিটার এক একদিন অতিক্রম করে জনসভা করছেন। তো উনি আজকে জনসভা ছিল, লাস্ট জনসভাটি ছিল পুরুলিয়াতে। তো পুরুলিয়ায় জনসভা করার পর যেরকমভাবে উনি ফেরেন, ওনার গাড়ির যে এ থাকে মোটর কেড, সিকিউরিটি গার্ড, উনি পেছনে সিকিউরিটি গার্ড, এই নিয়ে ফিরছিলেন। পুরুলিয়া জেলা ছেড়ে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনাতে ঢোকেন এবং চন্দ্রকোনার ঠিক রাস্তার মোড়ে চৌমাথাতে হঠাৎ 10-15 জন দুষ্কৃতী ওই রাতের অন্ধকারে, তখন 8:30 বাজে, সবাই এদিক ওদিক চলে গেছে, জনসভা হয়ে গেছে, জনসভা থেকে অনেকটা দূরেও চলে এসছেন। তা রাস্তায় মোটামুটি উনি যখন যান লোককে জয়ধ্বনি দেন, কিন্তু 8:30 শীতের রাত, হঠাৎ 10-15 জন বাঁশ, কাঠের বাটাম, মোটা লোহার রড, মোটা কাঠের লাঠি, এর সঙ্গে পেট্রোল কেরোসিন নিয়ে হামলে পড়েন গাড়িতে এবং প্রচণ্ড জোরে মারতে থাকেন। তো ততক্ষণে লোক জড়ো হয়ে যায়, ভাগ্য ভালো ছিল, এবং ওনার সিকিউরিটি গার্ডরাও বেরিয়ে আসে।
এখন সিকিউরিটি গার্ডের কাছে স্বয়ংক্রিয় মানে অটোমেটিক অস্ত্র আছে, কিন্তু ওরমভাবে তো ধুমধাম পাবলিক প্লেসে গুলি চালানো যায় না। এবং একটাও যদি রডের বাড়ি শুভেন্দু অধিকারীর মাথায় পড়তো, যা কিছু হতে পারত। তো ভাবুন অবস্থাটা। উনি তখনই চন্দ্রকোনা থানায় চলে গিয়ে থানার মেঝেতে বসে পড়ে বলেন যে অবিলম্বে গ্রেফতার করতে হবে, এবং উনি নামগুলোও দেন, উনি দেখেছিলেন কারা কারা ছিল ওই যতক্ষণ এইসব ঝামেলা ধাক্কাধুক্কি হচ্ছিল। উনি বলেন সিসিটিভিটাও দেবো, অবিলম্বে গ্রেফতার করুন, নয়তো আমি এখান থেকে উঠব না। এবারে ভাবুন তো, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, খোদ মমতা ব্যানার্জিকে হারানো দলনেতা, তার এছাড়াও যখন উনি তৃণমূলে ছিলেন অনেক দপ্তরের মন্ত্রী ছিলেন, এছাড়া নন্দীগ্রামের লড়াইয়ের জন্য উনি বিখ্যাত, মানে এত বড় একটা নাম যার ওনার সভাতে দেখেছেন, সভা করলেই জনতার ঢল, রাস্তায় পদযাত্রা করলে জনতার ঢল, এত বড় নেতাকে যদি মেরে ফেলবার সাহস দেখাতে পারে তৃণমূলের কর্মী গুন্ডারা, তাহলে কোথা থেকে অনুমোদনটা আসছে বুঝে নিন। এই কোনো এমএলএ এমপি বললে তো অতটা সাহস পাবে না। কর্মীদের মারা মেরে ফেলা সেই সাহস এক, প্রত্যেকটা প্রাণী ইকুয়ালি ইম্পর্টেন্ট, সমান গুরুত্বপূর্ণ, কিন্তু এত বড় একটা নামকে আক্রমণ করতে গেলে পেছনে কতটা ব্যাকিং লাগে ভেবে দেখুন। যে সে তো পারবে না, নাম তো আমি নিতে পারবো না কেন, কোনো প্রমাণ নেই, তো আপনারা বুঝে নিন কোথা থেকে এসছে আদেশটা। এবং যদি প্রাণে মারার ইচ্ছাও না থাকে, আহত করার তো ইচ্ছা ছিলই, বিনা কারণে কেউ লোহার রড আনবে না, এমনি পলকা বাঁশের ওই ফ্ল্যাগের লাঠিগুলো আনতে পারতো যদি শুধু ঝামেলা করার বা গাড়ির বনেট পেটানোর ইচ্ছা থাকতো। কেরোসিন কেন, পেট্রোল কেন, এগুলোর তো প্রমাণ দিয়েছেন পুলিশকে। এগুলো তো এমনি বাজার গরম করার কথা না, উনি পুলিশের ওখানে বসে আছেন, ভিডিও ফুটেজ দিয়েছেন, নামগুলো দিয়েছেন। তাহলে এদের এতটা সাহস কে জোগালো? তাহলে ভাবুন তো বাকি নেতাদের কথা, আমি তো কর্মী ছেড়েই দিলাম, বাকি নেতারা কিভাবে বিধানসভায় তো লোকসভার মতো না, গঞ্জে গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় গিয়ে প্রচার করতে হয়, 294খানা আসন। আর ছাড়ুন এমএলএ এমপিদের কথা, বিজেপির নেতাদের কথা ভাবুন, তাদের কতটা সাহস যোগাবে। আর এবারে ভাবুন কর্মীদের কথা, যারা মেন প্রচারটা করে, যারা বাড়ি বাড়ি যায়, যারা বাড়ি গিয়ে বোঝায়, যারা সমর্থন দেয়, যারা ফ্ল্যাগ পোতে, যারা দেয়াল লেখে, কিভাবে করবে? যদি শুভেন্দু অধিকারীর ওপরে প্রাণঘাতী হামলা করা যায়, কার ওপর করা যাবে না? তাহলে তো মানে এইসব কর্মীরা নগণ্য, খুচরো। আর আমাদের মতো যারা পার্টি করে না কিন্তু তৃণমূল বিরোধী, আমাদেরই বা কি হবে?
বাড়িতে এসে হামলা। তাছাড়া তো ইউটিউব যারা করে তাদের ওপর তো প্রচুর কেস দেয়, জেলে যেতে হয়। যেহেতু আমি নতুন নতুন শুরু করেছি, আমার ওপরে কিছু হয়নি এখনো, কিন্তু যারা নাম করে তাদের তো দেখি প্রায় মানে শুধু ইউটিউব করার জন্য তাদের উপর প্রতিহিংসা একদম ওপর থেকে। ভাবুন কতটা বিরোধিতা সহ্য করতে পারে না এই তৃণমূল। ওনাদের বিরুদ্ধে কিছু কথা বলুন, আপনাকে এই কেসে নয় ওই কেসে ফাঁসিয়ে দেবে। কি করে জানবেন? ধরুন পুলিশ এলো, আপনার বাড়িতে ড্রাগস রেখে দিল বা একটা বন্দুক রেখে দিল, ব্যাস আপনি জেল। মানে বিরোধিতা করার যেই সুযোগটা পুরো ভারতে আছে, এমনকি সেই বিহার ইউপি ক্রিমিনাল মাফিয়ার জন্য যারা বিখ্যাত ছিল, মানে আগেকার দিনে হিন্দি সিনেমাতে ভোট লুট দেখালেই বিহার ইউপি দেখাতো, সেই গাড়ি করে বোমা নিয়ে সরিয়ে দিল, ভোট দিয়ে দিল, ছাপাচাপ ছাপাচাপ, সেগুলো এখন এখানকার রিয়েলিটি। হ্যাঁ, ওরকমভাবে হচ্ছে না, টেরার ক্রিয়েট করে হয়, এটা অভিযোগ যে তোমরা যাবে না। তা এখন বিহার, ইউপি, এমপি, রাজস্থান, দিল্লি, হরিয়ানা সব জায়গায় মানুষ নিজের ইচ্ছা মতো ভোট দেয়, নিজের ইচ্ছা মতো নিজের কথা বলে, তারপরে জনগণ ডিসাইড করে। আর আমাদের কি অবস্থা? এইভাবে চললে পশ্চিম বাংলা কিন্তু পশ্চিম বাংলাদেশ হওয়ার খুব একটা দূরে নেই, বিশ্বাস করুন। আমার কথা মানতে হবে না, সেন্সাস দেখুন, 1971-এর জনগণনা, 1981-র জনগণনা, কত হিন্দু ছিল তখন পশ্চিম বাংলায়, আর 2011-তে কত হিন্দু ছিল, তারপরে লাস্ট সেন্সাস ওই হয়েছে। এখন তো বলা হয় নাকি মানে হিন্দু জনসংখ্যা 70%-এর নিচে, আর মুসলিম নাকি 30-32%। এটা আমাদের কথা না, শাসক দলের লোকেরাই প্রায় বলে যে 30%, 33%। তাহলে এইবার যদি তৃণমূলকে আটকানো না যায়, আমি সত্যি বলছি, একদম টেকনিক্যাল কথা, পশ্চিম বাংলাদেশ হওয়া খুব একটা দূরে নেই। এই যে বারবার ডেমোগ্রাফি ডেমোগ্রাফি সবাই বলে, ডেমোগ্রাফি মানে কি? ধর্মীয় জনবিন্যাস। মানে আজ থেকে 10 বছর 30 বছর আগে কত হিন্দু ছিলেন, কত মুসলমান ছিলেন এক একটি জেলা, এক একটি বিভিন্ন জেলায়, আর এখনকার সেই একই হিন্দু মুসলমানের পার্সেন্টেজ যদি দেখেন ব্যাপকভাবে পাল্টে গেছে। এটা কিভাবে হচ্ছে? যাই হোক, অন্য প্রসঙ্গে এসে গেলাম। আমি বলছি অবস্থা খুব ভয়াবহ, যেখানে শুভেন্দু অধিকারীর মতো একজন বিরোধী নেতাকে সহজেই রাত্রিবেলা আক্রমণ করা যায়। ভুলে যাবেন না ওনার Z+ security, মানে ওনাদেরও বুকে ভয় নেই যে গুলি চালাতে পারে। হ্যাঁ, গুলি চালানোটা একটু ইমপ্র্যাকটিক্যাল, একটা জনবহুল এলাকায় ওরমভাবে তো ফাঁকা রাস্তা না যে টার্গেট টার্গেট করে করবে। তাহলে ভাবুন কারা ছিল এর পেছনে, কারা সাহস যোগাচ্ছে, আপনারাই ভাবুন, মতামত জানাবেন। জয় হিন্দ, ভারত মাতার জয়। Thank you.